প্রিয় সাংবাদিক প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার দায়িত্বশীল ভক্ত দাওয়াত ও তাবলিগের মূল উদ্দেশ্য হল পৃথিবীতে যত নজম বা ব্যবস্থাপনা রয়েছে সকল স্তরে দিন তথা রসুল পাক সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সুন্ন জিন্দা করা আলহামদুলিল্লাহ বাংলাদেশে তাবলিক জামাতের কার্যক্রম দীর্ঘ সত্তর বছর যাবত চলছে এবং বিশ্ব ইজতেমা আঠান্ন বছর যাবৎ হয়ে আসছে হজরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহ আলাই মদিনার চোদ্দ শত বৎসর পূর্বে তিনি দাওয়াত কার্যক্রমের আদলে একশো বৎসর পূর্বে এ দাওয়াতী কার্যক্রম চালু করেন দাওয়াত ও তাবলিগের কাজ দুই ভাগে দুই ভাগে চলে থাকে প্রথমটি হলো অনাগ্রহী ভাইদের অনাগ্রহী ব্যক্তিদের কাছে প্রচলিত প্রথা কথা মসজিদে মসজিদে দাওয়াতের মাধ্যমে দ্বিতীয়টি হল আগ্রহী ব্যক্তিদের কাছে তালিমি তাবলিগ তথা মাদ্রাসার মাধ্যমে এ দাওয়াতি কার্যক্রম দুইটি ধারায় পরিচালিত হয়ে আসছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ হজরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহ আলাই এই জন্য কাশিবুল আলম মাদ্রাসার মাধ্যমে তালিমি তবলিগ এবং দিল্লির বাংলাওয়ালি মসজিদে দাওয়াত তাবলিগের কার্যক্রম চালু করেন একই ধারাবাহিকতায় বাংলাদেশেও দাওয়াত তবলিগের কার্যক্রম ঢাকার কাকরাইলস্থ মালওয়ালি মসজিদ এবং তালিমি তবলিগি কার্যক্রম মাদ্রাসা উলুমে দিনিয়া মালওয়ালি মসজিদের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে শুরু হতে শুরু হতে তাবলিক জামাত বাংলাদেশের কার্যক্রম দেশীয় ব্যবস্থাপনা প্রশাসনিক আর্থিক লেনদেন এবং বিদেশি মেহমানদের দাবাত সহ সকল বিষয় আদি মাদ্রাসা মাল আলী মসজিদের মাধ্যমে পরিচালিত হয় টঙ্গী ইজতেমা ময়দান সংক্রান্ত সংশ্লিষ্ট নথি পর্যালোচনায় প্রতীয়মান হয় দুই সাল পর্যন্ত একই প্যাডে ব্যবহৃত হয়ে আসছে দুঃখের বিষয় হল ভ্রান্ত সাত পন্থীগণ দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসে নিজেদের পরিচয় নিজেদেরকে নতুন পরিচয় উপস্থাপন করবার জন্য তাবলিক জামাত বাংলাদেশ নামে নতুন প্যাট সৃজন করে তাদের নতুন কার্যক্রম চালু করেন যদিও তাবলিক জামাত বাংলাদেশ বা বাংলাদেশ তাবলিক জামাত বলতে মাদ্রাসা উলুমে ইনিয়া মালওয়ালি অস্তীতকেই বোঝানো হয় প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের মাদ্রাসা কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইলের পক্ষ থেকে পরিচালিত হয়ে আসছে এবং দাওয়ত তাবলিগ কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইল থেকে ইতিপূর্বে শুরু থেকে পরিচালিত হয়ে আসছে সকল কার্যক্রম এস্তেমা কেন্দ্রিক কার্যক্রম সহ সকল কার্যক্রমেই আমাদের কাকরাইলস্থ যে মাদ্রাসা অলুমে দিনিয়া মালোয়ালি মসজিদ এই মাদ্রাসার পেড়েই সকল কার্যক্রম পরিচালিত হয়ে আসছে শুধুমাত্র দুই হাজার আঠারো সালে আমাদের কাক সাহেবের অনুসারী যারা কাক তারা নতুন এক পদ্ধতি চালু করবার জন্য তারা নতুন প্যাট তৈরি করে এবং সেই প্যাটটা দিয়েই তারা তাদের কার্যক্রম নতুন করে চালু করে আপনারা নিশ্চয় অবগত আছেন কিছু স্বার্থান্বেষী ও ইসলাম বিদ্বেষী মহলের ষড়যন্ত্র ও কুপ্ররোচনায় বাংলাদেশের তাবলিগের এই মহান দাওয়াতি কার্যক্রমে কিছু লোক ভারতের মাওলানা সাদ সাহেবের পক্ষে অবস্থান নিয়েছেন আলহামদুলিল্লাহ দেশের জমহুর ওলামা ইকারাম অর্থাৎ সম্মিলিত ওলামা ইকারামের সরাসরি তত্ত্বাবধানে সুরাই নেজামের মাধ্যমে আমরা দাওয়াত তাবলিগের কার্যক্রম পরিচালনা করে আসছি বিভেদ সৃষ্টিকারী পক্ষগণ বেআইনি ভাবে টঙ্গি বিশ্ব ইস্তেমার মাঠ এবং কাকরাইলের কাকরাইল মার্কাজ মসজিদে জোরপূর্বক বেআইনি ভাবে প্রবেশ ও অবস্থান করার চেষ্টা চালান এমনকি বর্তমান সরকারকে বিব্রত করবার লক্ষ্যে সচেতন ছাত্র সমাজের নামে যমুনা ভবন গেরাওয়ের নামে ধ্বংসাত্মক কর্মসূচিও তারা হাতে নিয়েছিল পরিতাপের বিষয় হলো সতেরোই দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর প্রিয় সাংবাদিক মধ্যদল আপনাদের সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করছি অনিতাবের বিষয় হলো দুই সালের সতেরোই ডিসেম্বর হিমাগত গভীর রাতে জঙ্গি এজতেমার মাঠে জোর কুর্বত প্রবেশ করে তাঁর পন্থীরা ব্যাপক ক্ষয়ক্ষতি চালায় এবং প্রচুর পরিমাণ গোবন্ত লক্তিদেরকে আহত করে এবং কয়েকজনকে ঠান্ডা মাথায় তারা খুন করে এ ডিসেম্বর যেদিন এই হত্যাকাণ্ডের ঘটনা তারা ঘটিয়েছিল এর পরের দিন আঠারোই ডিসেম্বর তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভায় এই হামলাকে অনুসারীদের দ্বারা সংগঠিত হামলা হিসাবে নিশ্চিত করা হয় অর্থাৎ এটা কোনো দুই পক্ষের তারা সংঘটি হামলা নয় করে এবং এটা ছিল এক প্রাক্ষীয় হামলা এটা তখনকার সেই বৈঠকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপদেষ্টা কর তারা ঐক্যমতে তারা এই মত পোষণ করে তারপর সেই মোতাবেক টঙ্গি সেই মোতাবেক টঙ্গি পশ্চিম খানায় দায়কৃত হত্যা মামলায় চার্জশিট দাখিল সহ দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো পর্যন্ত হয়নি ওই সময় সরকার সাধারণ জনগণের খুব প্রশমন ও পরবর্তী শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর তারিখে পাঁচশো দশ নম্বর স্মারকের মাধ্যমে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টিকারী কাকরাই মসজিদের প্রবেশ যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাংপন্থী তাদেরকে

এই প্রজ্ঞাপন যেটা জারি হয়েছে এরপর পরই দুই হাজার চব্বিশের চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের চৌঠা ফেব্রুয়ারি তারিখে তেষট্টি নম্বর সড়কে মাওলানা সাহেব সাহেবের অনুসারীগণ পরবর্তী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা এবং তাবলিগি কার্যক্রম টঙ্কিস্থ ইজতেমা ময়দানে আর করতে পারবেন না এবং শর্ত পূরণ সাপেক্ষে শেষবারের মতো সে বছরের চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়দিন ইজতেমা করার সুযোগ দেওয়া হয় এবং তারা এই শর্ত মেনে স্বাক্ষর পূর্ব ইজতেমা এর জন্য মাঠ গ্রহণ করেন আপনাদের সদয় অবগতির জন্য এত সংক্রান্ত দস্তাবে পেশ করা হলো এই বিষয় দুইটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় যা ডকুমেন্ট আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়েছে অর্থাৎ যখন নাকি ঠান্ডা মাথায় খুন করা হলো তখনকার সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে গিয়েছিল এদেশের তো বিধি জনতা মুসলমান তবলিগের সাথে কেউ এই হত্যাকাণ্ডকে সহজভাবে মেনে নিতে পারছিলেন না সেই সময়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রত্যাখ্যান জারি করে এই নির্দেশনা দেয়া হয় যারা এই বিশৃঙ্খলাকারী সাপ পন্থী তারা এই মাত্রা দেওয়া প্রবেশ করতে পারবে না এবং সুরাই নাজাম ওয়ালারাই কাকরাইল মার্কালের দায়িত্ব তার গ্রহণ করবেন তবে এই কার্যক্রম পরিচালনা করবেন পাশাপাশি যেহেতু তারা আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়াতে সেই জন্য সরকার নিরাপত্তার স্বার্থে এবং শান্তির শৃঙ্খলার স্বার্থে দুই হাজার পঁচিশে দোসরা ফেব্রুয়ারি আরেকটি প্রজ্ঞাপন জারি করেন সেটি হচ্ছে এই সাহেবের অনুসারী যারা তারা এই দুই হাজার পঁচিশে জানুয়ারিতে চোদ্দ থেকে শুরু পর্যন্ত এই দিনগুলোতে সর্বশেষ বারের জন্য বিশ্ব ইস্তেমায় তারা সেখানে ইস্তেমার মাঠে তারা কার্যক্রম পরিচালনা করবে এবং এই ব্যাপারে তারা স্বাক্ষর করবে এই শর্ত যদি তারা পূরণ করে তাইলেই কেবলমাত্র তারা মাঠে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে তারা সেই শর্ত পূরণ করবে সেই মধ্যে তারা স্বাক্ষর করেছে এবং সেইভাবে তারা মাঠ মাঠে তারা প্রবেশ করেছিল